বিশ্বকাপ দলে জায়গা পাওয়ার পরের ম্যাচে বিবর্ণ ভারতের ক্রিকেটাররা। ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় টি-টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে ১৫ সদস্যের দল এরই মধ্যে ঘোষণা করেছে ভারত। ২০০৭ সালের বিশ্ব চ্যাম্পিয়নদের বিশ্বকাপ দলে জায়গা হয়েছে ৪ পুরোদস্তুর ব্যাটার, ২ জন উইকেটকিপার, ৪ জন অলরাউন্ডার, ২ জন স্পিনার ও ৩ জন পেসারের। সুপ্রিয় দর্শক, আজকের খেলা সংক্রান্ত এই প্রতিবেদনে বিশ্বকাপ দলে জায়গা পাওয়া ভারতের ক্রিকেটারদের নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। যদিও প্রধান নির্বাচক অজিত আগারকারের ঘোষিত এই দল নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন অনেকেই। সবচেয়ে বেশি কথা হয়েছে ফিনিশার ব্যাটার রিঙ্কু সিং ও লেগ স্পিনার রবি বিষ্ণোইকে দলের বাইরে রাখায়। দলে উল্লেখযোগ্যদের মধ্যে বাদ পড়েছেন লোকেশ রাহুল, শুভমান গিল, খলিল আহমেদ ও আভেশ খানের মতো তারকারা। দল ঘোষণার পর স্কোয়াডে থাকা ৭ জন আইপিএল ম্যাচ খেলেছেন, যেখানে ব্যর্থ হয়েছেন প্রায় সবাই। মঙ্গলবার দল ঘোষণার পরপরই মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছেন অধিনায়ক রোহিত শর্মা, সহকারী অধিনায়ক Hardik Pandya, top order batter Suryakumar Yadav ও মূল পেসার জসপ্রীত বুমরা। একদিন পরে জাতীয় দলের পেসারদের মধ্যে খেলেছেন আর্শদীপ সিং। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে পাঞ্জাব কিংসের হয়ে আর্শদীপের পারফরম্যান্সও ছিল একদম বিবর্ণ। একই ম্যাচে চেন্নাইয়ের হয়ে খেলেছেন দুই অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা ও শিবম দুবে। সুপ্রিয় দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক এই ৭ জনের বর্তমান পারফরম্যান্স। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর আপনারা প্রতিবেদন দেখতে চান তা জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।